হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি স্নেহা, চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। যাচ্ছি একটু বাজারে। কদিন আগে আমি একটা জিনিস বানাতে দিয়েছিলাম। আমি স্কুল থেকে যেই সমস্ত টাকাগুলো পেয়েছিলাম, স্কলারশিপ বলো, কন্যাশ্রী বলো, তো সেই সমস্ত টাকা এক জায়গায় করে আর মায়ের কিছু টাকা দিয়ে আমি একটা জিনিস নিয়েছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বানাতে দিয়েছি 20-25 দিন আগে, তো আজকে সেটাকে বাড়িতে নিয়ে আসলাম। কি নিয়ে এসেছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যাই হোক, নিজের টাকায় কিছু বানানোর কিন্তু আলাদাই একটা অনুভূতি হয়, কি বলো? তারপর দিদিরা নিয়ে এসেছিলো একটু ফুচকা। সন্ধ্যাবেলা ফুচকাটা খেয়ে তারপর ভাবলাম যে ভিডিওটা করব। তারপর বোন দিয়ে গেছিলো একটু পেস্ট্রি সোনা বাবার জন্য।
বন্ধুরা, বাজার থেকে তো বাড়িতে চলে এসেছি, তোমরা দেখতেই পেলে। আর এসে ওই ফুচকা আনা হয়েছিল, তো সেটাই খেলাম। খাওয়া দাওয়া করার পর তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো যা যা ভিডিও ডিটেলসে বললাম সেটা তো জানতে পেরেছো। এবার যেটা দেখানো সেটা দেখাবো আমি। তো কি এনেছি না এনেছি বাজার থেকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না। আমি ওই জন্য এখন ক্যামেরাটা অন করলাম, এটা দেখিয়ে দিয়ে তারপর ভিডিওটা শেষ করে দেবো। যা যা বলার সেটা তো বলেই দিয়েছি ভিডিওর আগেই। তো চলো আর দেরি করবো না, আমি দেখিয়ে দিই তোমাদেরকে জিনিস। আর আজকে আমার শরীরটা একটু বেশি খারাপ আছে, তাও গেছিলাম এটা আনার জন্য। তো তোমাদের সাথে এখন শেয়ার করবো সেটা। তো এই যে দেখো জিনিসটা নিয়ে বসে পড়েছি। আমাদেরকে ব্যাগটা দেয়নি, ব্যাগটা ছিল না, মানে যেটা মানে ভালো যেই ব্যাগগুলো চেন দেওয়া হয়, তো সেই ব্যাগগুলো আমাদের শেষ হয়ে গেছিলো বললো কালকে আসতে, কালকে এসে ব্যাগটা দিয়ে যেতে। এমনি নর্মাল একটা কাপড়ের ব্যাগ দিয়েছে। তো চলো আর দেরি করবো না, তোমাদেরকে জিনিসটা দেখিয়ে দিই। খুবই শখের আর খুবই কি বলবো আনন্দের একটা জিনিস। এটা আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে মানে ভালোভাবে দেখিয়ে দেবো একটুখানি ডিজাইনটা। তো তোমরা চাইলে যদি কারো ডিজাইনটা পছন্দ হয় অবশ্যই তোমরাও এরকমটা বানাতে পারো। আমি সবাইকে বলছি না, তো আমি ডিজাইনটা শেয়ার করার জন্য বললাম যে ব্যাক ক্যামেরা করে দেখাবো। এই যে দেখো জিনিসটা, এটা আমার জন্য নেওয়া হয়েছে। মাঝখানে একটা ফুল, যেগুলোকে চোকার বলে, গোল্ড চোকার। তো এই যে দেখো, প্রথমে ভেবেছিলাম পার্লের নেবো, কিন্তু না, পার্লের আর নিইনি। মানে গলার জন্য একটাই নেবো যেহেতু আপাতত, তো সেই কারণে এইটাই নিলাম। বেশ গলাটা আমার যেহেতু সরু গলা, রোগা মানুষ, তো সেই কারণে এরকম ডিজাইন দিয়েছি। দেখো গলাটা কিন্তু আমার অনেকটাই ভরাট হয়ে গেছে, মানে এটা একটু মোটার মধ্যেই করেছি এই সাইডগুলোর জন্য। আমি ব্যাক ক্যামেরা করে ডিজাইনটা ভালো করে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই যে আপাতত দেখালাম, তো চলো ব্যাক ক্যামেরা করে এবার তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে দেখো। ডিজাইনটা আমি যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি। এই যে সাইড দিয়ে এরকম একটা ডিজাইন দিয়েছি, আর এখান দিয়ে এটা আমি হচ্ছে গিয়ে একটা ফটোতে দেখেই বানানো, যাই হোক। এই যে আর মাঝখানে একটা হচ্ছে ফুল বড়, আর এই যে নিচে এরকম করে একটা চেন দিয়ে হালকা একটা ছোট্ট ছোট্ট বল টাইপের দেওয়া, এরকম ডিজাইনটা দেওয়া। দেখো চেনগুলো ইয়ে হয়ে গেছে, এগুলো নিচে কিন্তু ঝুলবে, ঠিক আছে। ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ।
আমার চোকার ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।